সবাইকে, আজকে কার্তিক মাসের 18 তারিখ বুধবার। তো আজকে মূলত আমরা যে ফুলের চারা লাগিয়েছিলাম, আগামীকাল দেখেছি যে শিকড় কিন্তু হয়ে গেছে। আর আজকে মূলত শিকড়ের ওষুধ দেবো। আর এই গুড়ি গুড়ি যে ঘাস বেরিয়েছে, মূলত এগুলো হচ্ছে শ্যামা ঘাস, শ্যামা টাইপের ঘাস। মূলত এগুলোর জন্য এজিল দেবো। এজিল দিলে মূলত এগুলো মানে নষ্ট হয়ে যাবে। তো চলো তোমাদের তুলে দেখাই চারা। আমি কালকে বিকেলবেলা দেখেছি শিকড় হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, শিকড় কিন্তু হয়ে গেছে। আর এখন শিকড়ের ওষুধ আর একটু সাপ দেবো। তো কি দিচ্ছি সেটা তোমাদের দেখাবো। চলো আর একটা তুলে দেখাই। এই এখান থেকে তুললাম, আর এই সাইড থেকে এই গাছটা তুলি। দেখতে পাচ্ছ এই গাছটা শিকড় হয়ে গেছে, তার দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ কি সুন্দর শিকড় হয়েছে। তো চলো ওষুধটা গুলিয়ে নিই আর ওষুধটা দেখাই তোমাদের কী কী ওষুধ দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ গুড়ি গুড়ি ঘাস, এগুলো মূলত শ্যামা ঘাস টাইপের। মূলত এজিল দিলে এইসব গাছগুলো মরে যায়, তো সেই কারণে এখন এজিল দেবো। আর এখন কিন্তু সকাল 7:30 বাজে, এখনও কুয়াশা আছে। তো এই কুয়াশার মধ্যে আগে মূলত শিকড় ওষুধটা দিয়ে নেবো, তারপরে কিন্তু এজিলটা দিয়ে নেবো। তো চলো আগে ওষুধটা গোলাই, তো তোমাদের দেখাচ্ছি। এখন এই যে ওষুধ দেবো, আসলে এটা একা একা করাও অসম্ভব। এই দেখতে পাচ্ছ মানে সার্ফ, এটা থেকে 4 ঢপ দেওয়া যায়, বড় প্যাকেট ছিল তো দেওয়া গেছে, আর মূলত 1 ঢপ মতো হবে। এই দেখতে পাচ্ছ সার্ফ, তো এটা দিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে রিবোজোম। এইটা মানে এটা এর আগে দিইনি, কিন্তু সবাই বলে ওষুধটা নাকি ভালো। মূলত সবসময় শিকড়ের জন্য কালো সোনা ইউজ করে থাকি। এইটা দিয়ে দেখি রেজাল্ট কীরকম হয়, আর অবশ্যই তোমাদের জানাবো। তো দেখতে পাচ্ছ এটা ভিতরে যদি দেখাই কালো মতো। তো চলো এটা ওদের মিশিয়ে দিই, দুটো একসাথে মিশিয়ে দিই। ওই কালো সোনার মতোই অনেকটা, কালো সোনাও সেম এরকমই। এগুলো জমে গেছে একদম।
মূলত সবসময় ওষুধ দেওয়ার আগে ওষুধের ডেটটা সবসময় দেখে নেবে, তাহলে কি ভালো হয়। কারণ এই জিনিসগুলো আমরা অনেক সময় খেয়াল করি না। আমি দুটো ওষুধ দিলাম, দুটো ওষুধেরই ডেট ছিল, আর জানি না কী কারণে এটা জমে গেছে। ওটা মূলত পাউডার হিসেবে থাকে। তো দেখতে পাচ্ছ ফাইনালি কালার কিন্তু এরকম হয়ে গেছে। সার্ফ আর রিবো এটা দিলাম। চলো এটা ঢেলে নিই এখন। তো চলো ওষুধটা ভরা হয়ে গেছে প্রায়। এই দেখো এমনি জল আর একটু জল দিতে হবে। তো জল দিয়ে একদম ড্রাম ফ্রাম আটকে জমির সাইডে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো জমির কাছে কিন্তু চলে আসলাম, আর এখন মূলত ওষুধ দেবো। আর ওষুধটা একটু দিয়ে নিই, তারপরে তোমাদের একটা জিনিস জানানো আছে। তো এই দেখতে পাচ্ছ, আর চারা কিন্তু বেশ জায়গায় জায়গায় কিন্তু কেটে গেছে।
দেখতে পাচ্ছ ওষুধটা একদম কালো হয়ে পড়ছে। এই সাপটা দিলে আসলে এই সাপটা তো ফাঙ্গাসাইডের কাজ করে, তো দাগ পচা পচা যেগুলো থাকবে কালো কালো এই যে পচা পচা দেখতে পাচ্ছ, মূলত এই জিনিসগুলো আর থাকবে না। আর হ্যাঁ, এখন সাপটা দিয়ে নিই, মানে সাপ আর শিকড় ওষুধটা দিয়ে নিই, তারপরে মূলত এই জিলের ওষুধটা দেবো। তো চলো ওষুধটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের কিন্তু ওষুধ দেওয়া হয়ে গেছে, ওষুধ দিয়ে উঠলাম। আর মূলত 2-3 মিনিট বসবো, তারপরে কিন্তু আবার এজিল দেবো। আর দেখতে পাচ্ছ এই যে পাতার উপরে যে মাটি ফাটি পড়েছিল লাগানোর সময়, সেগুলো কিন্তু এই সাপ দিয়েছে, এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ পাতাগুলো শুকিয়ে গেছে, এই পাতাগুলো আপনা আপনি ঝরে ঝরে পড়ে যাবে। এটাই হচ্ছে সাপ দেওয়ার মেন কাজ। আর সাপ কিন্তু জিঙ্কের কাজ করে, গাছের হাইট কিছুটা বাড়িয়ে দেবে। তো মূলত একটা কথা তোমাদের বলার ছিল যে একজন আমাকে জিজ্ঞেস করেছে আমার বাড়ি কোথায়, বা বেশ কয়েকদিন আগেও একজন জিজ্ঞেস করেছিল যে আমার বাড়ি বাংলাদেশ নাকি ভারত। তো আমার বাড়ি কিন্তু ভারত, আমার বাড়ি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রানাঘাট, অনেকে হয়তো জেনে থাকবে, রানাঘাটে আমার বাড়ি। তো চলো এখন গিয়ে এজিলটা ড্রামে গুলিয়ে নিই, তারপরে মূলত জমিতে দেবো। এই এজিলের মানে এই টাইপের শ্যামা ঘাসগুলো যেগুলো গুড়ি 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 বেরোচ্ছে সেগুলো মূলত দমনের কাজ করে। তো চলো ওষুধটা গুলিয়ে নিই। আর এখনও কিন্তু কুয়াশা কাটেনি, সূর্য মাথার উপরে কিন্তু মেঘের কারণে ঢেকে আছে। আর এই যে দেখতে পাচ্ছ ড্রামে জল ভরা হয়ে গেছে। আর এইটা মূলত এজিলের পাউচ, কে কে চেনো অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ, জল ছাড়ো, জল ছাড়ো, সমস্যা। তো ওই এজিলের প্যাকেট কিছু সময় গুলিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট মতো বালতির মধ্যে, তারপরে কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এখন মূলত এজিল দিচ্ছি। আর কে কে এই এজিলের পাউচটা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো এখন উড়িয়ে উড়িয়ে মানে উড়িয়ে উড়িয়ে ওষুধটা দিয়ে দেবো। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছি মানে কোনো রকম উড়িয়ে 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 দিয়ে দিচ্ছি। ওষুধটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আসলে ওষুধ দেওয়া আর ভিডিও করা দুটো একবারে সম্ভব না, সেই কারণে। তো চলো ওষুধটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন এই জিলটা দেওয়া শেষ, আর মূলত এক ড্রামে হয়ে গেছে, কারণ এখনও গুড়ি গুড়ি ঘাস, সেজন্য এক ড্রামে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মানে সার্ফ আর ইটা দেওয়ার পরে গাছ কিন্তু একদম চকচক চকচক করছে। না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু গাছ একদম পরিষ্কার হয়ে গেছে গাছগুলো। কারোর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।